সহজ রেসিপিতে মজাদার খাবার। আজকের রেসিপি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম। Nazma's Rasoi ঘরে আরও একটা নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি দুইটা মুরগির বুকের মাংস নিয়েছি, দিয়েছি 2 টেবিল চামচ আদা পেস্ট, 2 টেবিল চামচ রসুন পেস্ট, স্বাদ মতো লবণ আর চিকেন মশলা 5 টেবিল চামচ। সব কিছু ভালোভাবে সিদ্ধ করে কিমা করে নিয়েছি। আর নিয়েছি 5টা আলু সিদ্ধ করে কিমা করে। আর নিলাম ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স, পেঁয়াজ বেরেস্তা, মোজরেলা চিজ আর হচ্ছে ব্রেড গ্রাম। সব কিছু আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা ডিম ভেঙে গুলিয়ে নিচ্ছি। এই রেসিপিটা একেবারে ইউনিক। সম্পূর্ণ রেসিপিটা না টেনে দেখার অনুরোধ রইল। আর দেখার শুরুতে একটা লাইক অবশ্যই দিয়ে রাখবেন। এখন সব কিছু আমি ভালোভাবে একসাথে মথে একটা সুন্দর মসৃণ ডো তৈরি করে নিব। এই চিকেন নাগেটসটা আমি একেবারে ইউনিকভাবে তৈরি করেছি। সচরাচর এইভাবে চিকেন নাগেটস বানাতে আমি দেখি না, তবে এই রেসিপিটা আমি একটা পাকিস্তানি চ্যানেল থেকে দেখে আজ আপনাদের সাথে করে দেখালাম। সব কিছু মথে নেওয়ার পর ডিম গোলানো আমি দিয়ে দিলাম ডোয়ের মধ্যে। আর সত্যি বলছি প্রিয় ভিউয়ার্স, আমি খাবারের পর আপনাদের সাথে শেয়ার করছি, এত মজার হয়েছে এই রেসিপিটা। আর এই রেসিপিটা দীর্ঘ সময় আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এখানে আমি আরও একটা ডিমের অর্ধেক দিয়ে দিয়েছি, মোট 2.5টা ডিম আমার লেগেছে। আর দিয়ে দিয়েছি 4 টেবিল চামচের মতো রান্নার তেল। আবারও সব কিছু হাত দিয়ে ভালোভাবে মথে সুন্দর স্মুথ একটা ডো তৈরি করে নিলাম। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই ডোটা যেন বেশি হার্ড বা শক্ত হয়ে না যায়। এখন আমি একটা ডিশের মধ্যে তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে দিয়েছি। এখন চিকেনের ডোটা আমি ডিশের মধ্যে দিয়ে এভাবে চেপে চেপে সুন্দরভাবে সেট করে দিলাম।
আবারও আমি দুইটা ডিম ভেঙে এভাবে গুলিয়ে নিচ্ছি। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। যখনই আমি কোনো রেসিপি দিব নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। এখন আমি চিকেনের ডোটাকে এভাবে ছুরির সাহায্যে কেটে নিব। আমি স্কোয়ার শেপে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারবেন। তবে আবারও বলছি, ডোটা একদম সফট হবে, কোনো প্রকারে হার্ড হতে পারবে না। এখানে চিজ দেওয়া আছে, তাই ডোটা সফট হলেই চিকেন নাগেটসটা অনেক মজার হবে। আর এই চিজ চিকেন নাগেটসটা খেতে কিন্তু অনেক বেশি মজার। এখন আমি এক এক করে গোলানো ডিমে প্রথমে, পরে ব্রেড গ্রামে দিয়ে এভাবে গড়িয়ে নিব। রেসিপিটা একেবারে সহজ, তবে দেখতে যেমন সুন্দর খেতেও অনেক সুস্বাদু, অনেক মজার। বাচ্চাদের স্কুলের টিফিন, মেহমান আপ্যায়ন বা বিকেলের নাস্তায় এর চেয়ে ভালো রেসিপি আমার মতে আর হয় না। তাহলে রেসিপিটা অবশ্যই আপনি আপনার বাসায় ট্রাই করবেন। আর একবার বানালে মাস জুড়ে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। একবার কষ্ট করে সারা বছর আরামে থাকবেন। এক এক করে সবগুলো চিকেন নাগেটস আমি এভাবে ব্রেড গ্রাম আর ডিমে গড়িয়ে সুন্দর করে একটা এরকম ছড়ানো ডিশে রেখে দিব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর কোন অংশটা আপনাদের বেশি ভালো লেগেছে আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আজ আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর এই তো সবগুলো চিকেন নাগেটস আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আলাদা আলাদা দুইটা ডিশে করে ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। সারা রাত ডিপ ফ্রিজে রাখার পর এখন আমি বের করে নিব। আর সারা রাত ডিপ ফ্রিজে থাকার পর চিকেন নাগেটসগুলির কালার পরিবর্তন হয়ে একদম শক্ত হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে জিপার ব্যাগ বা এয়ারটাইট বক্স যে কোনো কিছুতে রেখে দিতে পারবেন। তবে লক্ষ্য করেন, আমি একটা এয়ারটাইট বক্সের নিচে একটা প্লাস্টিকের রেপিং দিয়েছি আর সবগুলো চিজ চিকেন নাগেটস এভাবে আমি রেখে দিব। একটার গায়ে একটা কখনো লাগবে না, তবে এয়ারটাইট বক্স হতে হবে। প্রিয় ভিউয়ার্স, পেয়ে গেলেন তো দেখতে সুন্দর, খেতে সুস্বাদু চিকেন চিজ নাগেটস। তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে লক্ষ্য করেন, আমি কিছু চিকেন নাগেটস ভেজে নিচ্ছি। মিডিয়াম লো হিটে চিকেন নাগেটসগুলো ভাজতে হবে। ওয়াও ওয়াও, আলহামদুলিল্লাহ, কি যে সুন্দর কালার এসেছে, আর খেতে তো অনেক অনেক মজার হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমি খাওয়ার পর রিভিউ দিচ্ছি। লক্ষ্য করেন একদম উপরে ক্রিস্পি। তাহলে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।